জীব বৈচিত্র্য। জীব বৈচিত্র্য দেখো, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য জীব বৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কিসের গুরুত্ব অত্যন্ত? জীব বৈচিত্র্য। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কিসে মানে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কিসের গুরুত্বপূর্ণ রয়েছে? জীব বৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ? পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কোনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ? জীব বৈচিত্র্য। কিসের রক্ষার জন্য জীব বৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। কিসের রক্ষার জন্য জীব বৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। Very very important. সঠিক উদ্যোগ নেওয়া না হলে জলবায়ুজনিত পরিবর্তনের ফলে বাংলাদেশের তিরিশ পার্সেন্ট জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যেতে পারে। দেখো, জলবায়ুজনিত পরিবর্তনের ফলে বাংলাদেশে কত পার্সেন্ট জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যেতে পারে? তিরিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। জলবায়ুজনিত পরিবর্তনের ফলে কি পরিবর্তনের ফলে? জলবায়ুজনিত পরিবর্তনের ফলে বাংলাদেশে কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যেতে পারে। কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। কত পার্সেন্ট জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে যেতে পারে? তিরিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। দেখো, সাইক্লোন কি? সাইক্লোন মানে ঘূর্ণিঝড়। সাইক্লোনের মতো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আর ঘন ঘন এবং অনেক বেশি ধ্বংসাত্মক আকার ধারণ করবে। সাইক্লোনের মতো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আরও ঘন ঘন এবং অনেক বেশি ধ্বংসাত্মক আকার ধারণ করবে। তাহলে কিসের মতো? সাইক্লোনের মতো। কিসের মতো? সাইক্লোনের মতো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আরও ঘন ঘন এবং অনেক বেশি ধ্বংসাত্মক আকার ধারণ করবে সাইক্লোনের মতো। এ বিষয়ে এ অধ্যায়ে তোমরা আরও বিস্তারিত জানবে। আন্তর্জাতিক প্রেক্ষাপট কি বলা হয়েছে? আন্তর্জাতিক প্রেক্ষাপট। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্রভাব মূল্যায়নের জন্য গঠিত Intergovernmental Panel on Climate Change I P C C এর চতুর্থ মূল্যায়ন রিপোর্ট এয়ার ফোর অনুযায়ী জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্রভাবের মূল্যায়নের জন্য গঠিত Intergovernmental Panel on Climate Change I P S I P C C এর পূর্ণরূপ কি? I P C C I T internet sorry I T inter government I T inter governmental, পিতে প্যানেল, পিতে প্যানেল অন, সিতে ক্লাইমেট, সিতে চেঞ্জ।
জলবায়ুজনিত পরিবর্তনের প্রভাবে অনেক মারাত্মক এবং তা ধীরে ধীরে বেড়ে চলছে। পৃথিবীর তাপমাত্রা গত একশো বছরে প্রায় শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। পৃথিবীর তাপমাত্রা একশো বছরে কত বছরে? একশো বছরে কত বছরে? একশো বছরে। পৃথিবীর তাপমাত্রা গত কত বছরে? একশো বছরে কত পার্সেন্ট কত ডিগ্রি সেলসিয়াস বেড়েছে? শূন্য দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। উনিশশো একষট্টি থেকে দু হাজার তিন সালের মধ্যে, উনিশশো একষট্টি থেকে কত সালের মধ্যে? দু হাজার তিন সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা গড়ে প্রতি বছর এক দশমিক আট সেন্টিমিটার করে বেড়েছে। উনিশশো একষট্টি থেকে দু হাজার তিন সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা গড়ে প্রতি বছর এক দশমিক আট সেন্টিমিটার করে বাড়ছে বা বেড়েছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। ইতোমধ্যে পাহাড় পর্বতে জমে থাকা বরফের পরিমাণ অনেক কমে গেছে। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত বারো বছরের মধ্যে এগারো বছরই প্রচণ্ড গরম পড়েছে। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বারো বছরের মধ্যে কত বছর প্রচণ্ড গরম পড়েছে? এগারো বছর। বারো বছরের মধ্যে কত বছর গরম পড়েছে? এগারো বছর প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে। ওই রিপোর্ট অনুযায়ী পরবর্তী দুই দশকে বায়ুমণ্ডলীয় তাপমাত্রা প্রতি দশ বছরে গড়ে শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। ওই রিপোর্ট অনুযায়ী পরবর্তী দুই দশক বায়ুমণ্ডলীয় তাপমাত্রা প্রতি দশ বছরে গড়ে প্রতি দশ বছরে গড়ে শূন্য দশমিক দুই ডিগ্রি থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, শূন্য দশমিক দুই ডিগ্রি থেকে শূন্য দশমিক দুই ডিগ্রি থেকে শূন্য দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যাবে। অনুমান করা হচ্ছে একুশশো সালের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তাহলে একুশশো সালের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে? এক দশমিক এক থেকে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, এক দশমিক এক থেকে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। ঠিক আছে, কত সালের ভিতর থেকে? একুশশো সালের মধ্যে থেকে। কত সালের? একুশশো সালের মধ্যে থেকে। পৃথিবীর গড় তাপমাত্রা কত? এক দশমিক এক থেকে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, এক দশমিক এক থেকে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তখন নাতিশীতোষ্ণ ও বিষুবরেখা থেকে দূরবর্তী অঞ্চল পানির প্রাপ্যতা বেড়ে যাবে।
কিন্তু বিষুবরেখার নিকটবর্তী ও মাঝামাঝি স্থানে পানির প্রাপ্যতা কমে যাবে, অর্থাৎ কোনো কোনো অঞ্চলে প্রলয়ঙ্করী বন্যার আশঙ্কা বেড়ে যাবে, এগুলো বেড়ে যেতে পারে। আর কোনো কোনো অঞ্চলে ভয়াবহ খরার কবলে পড়বে। দু হাজার আশি সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা চৌত্রিশ ডিগ্রি সেন্টিমিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। কত সালের দিকে? দু হাজার আশি সালের দিকে। কত সালের দিকে? দু হাজার আশি সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কত সেন্টিমিটার পর্যন্ত বেড়ে যেতে পারে? চৌত্রিশ ডিগ্রি সেন্টিমিটার পর্যন্ত। কত ডিগ্রি? চৌত্রিশ ডিগ্রি সেন্টিমিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। সত্যি যদি তাই হয় তাহলে বাংলাদেশের মতো অনেক দেশের বেশিরভাগ পানির নিচে তলিয়ে যাবে। তোমরা কি জানো মালদ্বীপ ও ভারতের কিছু অংশ ইতিমধ্যে পানিতে ডুবে গেছে? বিগত কয়েক বছর সাইক্লোন, টাইফুন, হ্যারিকেন এরকম প্রাকৃতিক দুর্যোগ অনেক বেড়েছে। ভবিষ্যতে তা আরও প্রকট হওয়ার আশঙ্কা আছে। প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আইলা, সিডর। প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় রয়েছে আইলা, সিডর, নার্গিস, ক্যাটরিনার কথা আমরা সবাই জানি। এসব প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ের ভিতরে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আইলা, সিডর, নার্গিস, ক্যাটরিনার কথা আমরা সকলে জানি। এ ধরনের ভয়াবহ দুর্যোগ আর ঘন ঘন হবে, তার মাত্রা আরও ভয়ানক হতে পারে। পরিবেশগত সমস্যা। বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি স্থান এখন নানা রকম পরিবেশগত সমস্যা জর্জরিত। বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি স্থানে এখন নানা রকম কি সমস্যা জর্জরিত, কি সমস্যা জর্জরিত, পরিবেশগত সমস্যা জর্জরিত। তোমরা কি এরকম সমস্যাগুলো অনুধাবন করতে পারছো? নানা রকম পরিবেশগত সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হলো জনসংখ্যা বৃদ্ধি। নানা রকম পরিবেশগত সমস্যার মধ্যে অন্যতম হলো জনসংখ্যা বৃদ্ধি। এর অন্যতম হলো কি? জনসংখ্যা বৃদ্ধি। অন্যতম হলো কি? জনসংখ্যা বৃদ্ধি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। এটি একদিকে যেমন একটি গুরুত্বপূর্ণ সমস্যা, আবার অনেক পরিবেশ সমস্যা মূল এটির কারণ হতে পারে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.